মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিশেষ ট্যুরে। আজ আমরা আপনাদেরকে সাথে নিয়ে চলেছি বাংলাদেশের অন্যতম সুন্দর অঞ্চল সিলেটের পথে। পাহাড়, নদী, ঝর্ণা এবং চা বাগানের অপরূপ দৃশ্য। ভোরের আলো যখন সবে ফুটছে, আমরা তখন সিলেট উপবন এক্সপ্রেস ট্রেনে। চোখের সামনে যেন এক অপার ক্যানভাস উন্মুক্ত হয়েছে। আল্লাহর সৃষ্টির এমন নিখুঁত সাজানো রূপ দেখে মনের মধ্যে কেবল মুগ্ধতায় জমা হয়। সকাল 6টার দিকে আমরা পৌঁছে গেলাম সিলেট শহরে। সিলেটে পৌঁছে আমরা সকালে নাস্তা করেছি বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। আম্বরখানা থেকে আমরা একটি সিএনজি নিলাম, যা পুরো দিনের জন্য আমাদের গাইড হয়ে উঠল। ভাড়া হলো 1700 টাকা। আমাদের চালক ভাই খুবই বন্ধুসুলভ। তিনি শুধু চালক নন, যেন এই ভ্রমণের অন্যতম সেরা গাইড। আমাদের প্রথম গন্তব্য Ratargul Swamp Forest, বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট, যা দেখতে সত্যিই অসাধারণ। আমরা খুব সকালে পৌঁছে গেছি, যাতে ভিড় এড়িয়ে প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে পারে। রাতারগুলের প্রবেশ টিকিট 57 টাকা আর নৌকা ভাড়া 750 টাকা। নৌকায় ওঠার সঙ্গে সঙ্গেই মনে হলো যেন আমরা এক অন্য ভুবনে প্রবেশ করেছি। আঁকাবাঁকা সরু নদী এ যেন এক স্বর্গীয় অনুভূতি। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরুণ, করচ সহ বেশ কিছু গাছ রোপণ করেন। এছাড়াও এখানে চোখের সামনে পড়ে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় 25 প্রজাতির জল সহিষ্ণু গাছপালা। 1973 সালে বাংলাদেশের বন বিভাগ রাতারগুল বনের 504 একর জায়গাকে বন্যপ্রাণীর আবাসস্থল হিসেবে ঘোষণা করে। এখানে প্রকৃতি একদম নীরব, শুধু পাখির গান আর বাতাসের সুর। আমাদের গাইড ভাই গাইতে শুরু করলেন সিলেটের স্থানীয় ভাষায়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। এ রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে।
মাশাআল্লাহ, এমন ভ্রমণ শুধু গল্পের বইতেই পড়া যায়।
বর্ষাকালে এখানে কানায় কানায় পানিতে পরিপূর্ণ থাকে, কিন্তু শীতকালে শিকড়গুলো স্পষ্ট দেখা যায়। বর্ষায় বন ডুবে যাওয়ার পর সাপ সাধারণত বিভিন্ন গাছের ডালে আশ্রয় নেয়। এই বিষয়ে সতর্ক থাকুন। এছাড়া এখানে জোকের উপদ্রবও আছে। যদি সাঁতার জানা না থাকে তবে লাইফ জ্যাকেট সাথে রাখুন। প্রয়োজনে ছাতা ও রেইনকোট নিয়ে নিন। আর বানরদের বিরক্ত করবেন না। এখানে আসলে আপনারা খুব কাছ থেকে বন্য প্রাণীদের সাথে দেখা করতে পারবেন। রাতারগুল থেকে এবার আমরা যাচ্ছি সাদা পাথর, এক অসম্ভব সুন্দর স্থান। রাস্তার অসাধারণ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি ভোলাগঞ্জে। এখানের প্রকৃতি দেখে আপনি সত্যিই স্তব্ধ হয়ে যাবেন। ভোলাগঞ্জ নেমে 10 নম্বর নৌকা ঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসা সহ নৌকা ভাড়া করতে খরচ পড়ল 800 টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ 8 জন যাওয়া যায়। আপনি যদি একা বা কম মানুষ নিয়ে ঘুরতে চান তাহলে কম খরচে নৌকা ভাড়া করতে চাইলে অনেক নৌকা আছে যারা একজন বা দুইজন করে 8 থেকে 10 জন মিলিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে ভাড়া ভাগ করে দিলে নৌকা ভাড়ার খরচ কমে যাবে। সাদা পাথর এলাকায় গিয়ে আপনাদের যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারবেন। এক্ষেত্রে মাঝির সাথে কথা বলে মাঝির ফোন নম্বর নিয়ে নিন। সিলেটের সীমান্তবর্তী ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর প্রাকৃতিক সৌন্দর্যের এক অমূল্য রত্ন। ধলাই নদীর বুকে বিশাল সাদা পাথরের স্তূপগুলো প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি হিসেবে নিজেকে পরিচিত করে রেখেছে। এই সাদা পাথরের জায়গা শুধু চোখের জন্য নয়, মনকে শান্তি ও প্রশান্তিতে ভরিয়ে তোলে। পাথরগুলো শ্বেততা যেন আল্লাহর কুদরত ও মহিমার প্রতীক, যা একে অপরকে সংযোজিত করে দেখায় প্রকৃতির অপরূপ শোভা। পাহাড়ি এলাকায় উঁচু নিচু সবুজে ঘেরা পরিবেশের মাঝে সাদা পাথরগুলো যেন প্রকৃতির এক অপরূপ কারুকাজ। ধলাই নদীর মৃদু স্রোত পাথরের উপর বয়ে যায়, আর পাথরের উপর পড়া আলোর প্রতিফলনে মনে হয় এক রহস্যময় পৃথিবী খোলাই হয়ে গেছে। নদী আর পাথরের মেলবন্ধন এক অনবদ্য দৃশ্য তৈরি করে, যা হৃদয়ে সজীব অনুভূতির জন্ম দেয়। পানিতে নেমে দেখলাম পাথরের গায়ে শেওলা লেগে খুবই পিচ্ছিল হয়ে আছে। সাবধানে হাঁটবেন, আল্লাহ না করুক হঠাৎ পা পিছলে গেলে সমস্যায় পড়বেন। ছবির জন্য পরামর্শ: এখানে অনেক ফটোগ্রাফার আপনাকে ছবি তুলতে বলবে। আমি আপনাদের পরামর্শ দেব আগেই দামাদামি করে নিন, যেন পরে কোনো ঝামেলা না হয়। এখানে লকার ভাড়া পাওয়া যায় 100 টাকায়, আর ড্রেস চেঞ্জেরও ব্যবস্থা আছে, যা অনেক সুবিধাজনক। উৎমাছড়া এর পথে যাত্রা। সাদা পাথর থেকে এবার আমাদের গন্তব্য উৎমাছড়া, যা কম পরিচিত হলেও সৌন্দর্যে অতুলনীয়। আল্লাহ যেন এই জায়গাটাকে পরম মমতায় সৃষ্টি করেছেন। পথে চলতে চলতে দেখতে পাচ্ছি গ্রামের সবুজ মাঠ আর ভারতের পাহাড়ের সারি। মনে হচ্ছে প্রকৃতি আমাদের আলিঙ্গন করছে। যদিও রাস্তাটা বেশ ভাঙা আর দুর্গম।
আমরা পাথর ঘেরা পথ ধরে এগিয়ে যাচ্ছি আসল সৌন্দর্য উপভোগ করার জন্য। খুব সাবধানে হাঁটবেন, পথটা খানিকটা কষ্টকর ছিল, কিন্তু চারপাশের প্রকৃতি যেন সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। পথে প্রায় কেউ নেই, তাই আমি আপনাদেরকে পরামর্শ দেব গ্রুপে ভ্রমণ করবেন। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলের এক অপূর্ব সৌন্দর্য হল উৎমাছড়া। মেঘালয়ের কাছে সিলেটের শীতল পাহাড়ি অঞ্চলের এই স্থানে আসলে কোনো শব্দের অভাব নেই। এখানে প্রকৃতির কথাই চলে একান্তই ভাষাহীনভাবে, তবে একেবারে সজীব ও গভীর। যাদের হৃদয়ে প্রকৃতির প্রতি ভালোবাসা রয়েছে তাদের জন্য উৎমাছড়া যেন এক স্বর্গীয় অভয়াশ্রম। পাথরের ওপর খাঁকা সাদা জলধারা বয়ে চলে, যার নিচে খুঁজে পাওয়া যায় এক গভীর শান্তির অনুভূতি। উৎমাছড়া জলপ্রপাতের স্রোতগুলি যেন এক ছন্দে বয়ে যায়, আল্লাহর সৃষ্টি ও প্রকৃতির অপরূপ শৈলীর মতো। বিশাল শিলা এবং বৃহৎ ব্ল্যাক পাথরগুলি ছড়িয়ে ছিটিয়ে পড়ে নদীর কিনারে। একদিকে মেঘালয়ের সবুজ পাহাড় আর অন্যদিকে বাংলাদেশের অপরূপ গ্রামীণ জীবন। দুইয়ের মাঝামাঝি দিয়ে চলে যাওয়া উৎমাছড়ার পাথরের পথ যেন এই জায়গাটি সৃষ্টির রূপান্তরের সাক্ষী, যেখানে পৃথিবী ও আকাশের মধ্যে এক রহস্যময় সম্পর্ক গড়ে ওঠে। এখন আমরা যাচ্ছি মালিনীছড়া চা বাগান, যা বাংলাদেশের সবচেয়ে পুরনো চা বাগান। এর ইতিহাস জানতে গেলে প্রায় 200 বছর পিছনে ফিরে যেতে হয়। এখানে সবুজ চা গাছের সারি, কমলার বাগান আর রাবার গাছের দৃশ্য মন কেড়ে নেয়। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন তাহলে এখানে অবশ্যই আসবেন। বাংলাদেশের সিলেট বিভাগের এক নান্দনিক স্থান মালিনীছড়া চা বাগান। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর চা বাগানের ঐতিহ্য মিশে এই স্থানটিকে এক অনন্য রূপ করে তুলেছে। মালিনীছড়া চা বাগান শুধু চা উৎপাদনের জন্যই বিখ্যাত নয়, এটি এক অবিস্মরণীয় প্রাকৃতিক সৌন্দর্যের উৎস। এখানে আসলে মনে হয় প্রকৃতি যেন তার সমস্ত রূপ দিয়ে আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। চা বাগানের বিস্তৃত পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা যেন এক ভিন্ন দুনিয়ায় প্রবেশ করি। চারদিকে সবুজের অনন্ত বিস্তার, পাহাড়ি ঢল, ছায়াছবি, এইসব মিলিয়ে মালিনীছড়া চা বাগান যেন এক স্বপ্নের রাজ্য। এই ছিল আমাদের একদিনের সিলেট ট্রিপ। আমি বিশ্বাস করি এ ভ্রমণ আপনাদেরও মন ভরিয়ে দেবে। যদি কখনো সিলেটে আসেন তবে রাতারগুল, সাদা পাথর আর উৎমাছড়া অবশ্যই দেখবেন। আর আমাদের সিএনজি চালক ভাই খুবই ভালো গাইড, আমি তার নম্বর ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনাদের ভালোবাসা আর দোয়ায় আমরা আবারও নতুন কোনো জায়গায় ভ্রমণ করতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে পরের কোনো স্থানে। আল্লাহ হাফেজ।